ডালিয়া। ভেবেছিলাম তো খাবো না কিছু রাতে, পিঠে পুলি খেয়েই আজকে হয়ে যাবে, কিন্তু আমি যত ভালোবাসি না ওসব খেতে, এই জন্য সে এখন বানাচ্ছে ডালিয়া। সবজির মধ্যে মাকে বললাম শুধুমাত্র গাছ কুমড়ো আর আলু দাও, গাজর ছিল, সবজি আরো ছিল। সুরজিৎ এখন বললো গাজর দেবে কিনা, তো আমি বারণ করে দিলাম। তো ছেলের প্রেশার কুকারেই বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে পড়ে গেল কাঁচা লঙ্কা। এখন তো কেউ জয়েন করনি, সবাই হয়তো রাতে এই শীতের রাতে ঘুমিয়ে পড়েছো, কিন্তু আমাদের এখনো ঘুম বেরিয়ে আছে। ডালিয়াটা খাওয়া হোক আগে, অসুবিধা নেই, দিয়ে দে ধুয়ে। নুনটা দিলাম তো কোথায়? বাবা, একদম পাতলা করবি। একটু গাজর দিলেও ভালো হতো, দেরি হয়ে যাবে এখন। না দিতে হবে না মামা, একবার বলেছি মানে ওকে দৌড়ে গিয়ে দিতেই হবে, লেগে যাচ্ছে। হুম,
হ্যাঁ না।
ডালিয়াটা কেটে দিয়ে দে। আর লাগবে না, আর লাগবে না। লঙ্কাটা কি আর লাগবে? একসাথেই
না, একটাই দিয়েছি, হ্যাঁ। বেশি করতে হবে না।
ডালিয়াটা দিয়ে দে।
ডালটা দেবো।
ডাল লাগবে না, ডাল লাগবে না, না না, হ্যাঁ ভালো লাগবে, দু তিনটে দে, বেশি দিবি না, তো ধুয়ে দিতে হতো।
ডাল দেবেন একটু? ডাল আগে ভালো হবে নাকি? ডাল দে, ডাল দে।
দেখ ধুলো না, দিয়ে দিল।
পরিষ্কার ডাল।
হুম, দোকান থেকে তো ধুয়ে নিয়ে এসেছিস। তো দেখো সামান্য ডালও দিয়ে দিল। আমরা প্লেন ডালিয়া খাই, কারণ উপোসের সময়।
দেখ কতটা দেখ,
বাবা কি ছেলে খাবে, আমি আর তুই খাবো তো।
দেখবি।
আটটা, হ্যাঁ দিয়ে দে, দিয়ে দে, দে।
আর না, আর না, আর না, নুন দিয়েছিস তো?
হুম, নুন দেবো।
ও, নুন দিয়ে দে।
জল জল দিতে।
তো যখন কোনো উপোসে আহ সারাদিন পর আর হয় না, পারি না, মানে ওই বেশি ওই শ্রাবণের সোমবারগুলোতেই যখন উপোস করা হয়, তো তখন এরকম ডালিয়া খাওয়া হয়। ডাল দিই না, সবজি আর ডালিয়া দিয়ে মা করে দিত, আর লাস্টে ঘি দিয়ে নামাতো। মানে এত অমৃত লাগতো সেটা আর বলার কথা নয়। হাই, যারা যারা লাইভে জয়েন করলে হ্যালো। আমার মিনি কিচেনে এখন হচ্ছে ডালিয়া। দেখো মিনি কিচেনে এখন ডালিয়া হচ্ছে রাতে। যদি কেউ নতুন দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে বুঝবো কে দেখছো, কোথা থেকে দেখছো। আর সবার বাড়িতে যে কি কি পিঠে হলো, আমাদের তো দু তিন রকম হয়েছে, তিন রকম হয়েছে। তো এর আগে একটা ছোট লাইভ করেছিলাম সন্ধ্যাবেলায়, তোমরা জানি না দেখেছো কি না, কতজন দেখেছো, অনেকে জয়েন করে গেছো। হাই সবাইকে, সবাইকে অগ্রিম পৌষ সংক্রান্তি শুভেচ্ছা। বেশিরভাগ জায়গাতেই আগের দিন থেকে পিঠে শুরু হয়ে যায়, তো আমাদেরও হয়েছে। আমি কাঠের জালে, আমি না মানে মা বাবা করেছে, তারপর আমি লাস্ট তিনটে পিঠে করেছি, সে একটা লাইভ তোমাদের সাথে শেয়ার করেছি। আর শর্টস ভিডিও কয়েকটা আপলোড করব। আর এত মজা লেগেছে আমার ফার্স্ট টাইম যে কাঠের জালে রান্না করে দুটো পিঠে করেছি ওতে। আর এখন আমার মিনি কিচেনে ডালিয়া হচ্ছে, আর গরম গরম ডালিয়াটা খুব ভালো হবে খেতে।
একটা দেবো জল।
হ্যাঁ আরো জল লাগবে, হ্যাঁ হ্যাঁ ঝোল ঝোলই ভালো লাগবে ঘি দিয়ে।
দেবো বেশি ঝোল করে দিবি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটা বাতাসা দিয়ে দিবি?
না হচ্ছে কেন দেবো?
ও অল্প চিনি দিয়ে দে তাহলে,
তুই বারণ করলে তখন চিনি দিতাম না।
অল্প দে, অল্প।
না আনছি।
এখানে আছে তো নুনটা দিয়ে।
না, ঘরে আছে।
আর একটু জল লাগতো কি? আর একটু জল লাগতো, লাগবে একটু জল।
হুম।
তো আমার আজকে কুক হচ্ছে ইনি,
নুনটা কম হলে নিয়ে নিবি।
ঠিক আছে।
দিচ্ছি।
আর এখানে এই সুন্দর প্ল্যান্টারটা আমার মিনি কিচেনের আহ জায়গাটাকে আরো সুন্দর করে দিয়েছে। হাই, যারা যারা লাইভটা জয়েন করছো একটু কমেন্ট করবে কে দেখছো আর কোথা থেকে দেখছো, আর সবার বাড়িতে কি কি পিঠে পুলি হলো। আমার মিনি কিচেনে এখন চলছে আমার রাতের খাওয়া ডালিয়া। জল লাগবে আরো? লাগবে না
দেবো
নাকি থাকবে?
পাতলা পাতলা বলিস।
থাক থাক, না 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 না, হুম, এটা তো একদম ঠিকঠাক হয়ে যাবে। তো আমার মিনি কিচেনে এখন এই চলছে। যখন যখন রাতে কিছু খেতে ইচ্ছা হয় সুরজিৎ আমাকে এখানেই বানিয়ে দেয় আমার এই মিনি কিচেনে। তবে সবকিছু তো নিয়ে আসা নেই, মানে কিছুই নিয়ে আসা নেই এখানে, ছেলের জন্যই এই মিনি কিচেনটা আমার বানানো। তবে ছেলের মায়ের জন্য কাজে লাগে কখনো কখনো। তো ওয়েট করে আছি যখন হবে এটা রান্নাটা আমার।
আচ্ছা, বাড়ি গিয়ে একটা সিঁড়ি করে নিয়ে করে নেবো।
ঠিক আছে, তো এটা হোক, হতে থাকুক, তারপরে আমার খাওয়া দাওয়া চলবে। আর ওখানে আমার পিঠে সাজানো আছে টেবিলে। পিঠে তো ভালো লাগে না অত, দুটো খেয়েছি গরম গরম, ব্যাস অতটুকুই। আর তারপর কালকে পরশু এখন তিন দিন ধরে যাচ্ছে আমাদের পিঠে পার্বণ।
গল্প।
হ্যাঁ চলো লাইফটা এখানেই শেষ করা যাক, হতে থাকুক, এটা একটু সময় লাগবে।